দলগতভাবে আমরা কেন্দ্র সরকারকে এই বিষয়ে সমর্থন করব। যেমন পেহেলগামের এবং রাজ্য সরকারের তরফ থেকেও মুখ্যমন্ত্রী বলেছেন যে আমরা তাদের যে কোনো সিদ্ধান্ত সমর্থন করবো, এখানে কোনো।
এ কি abhishek banerjee এসব কি বলছে? নরেন্দ্র মোদী মোদী সরকার যা বলবে তাই মেনে নেবে, তৃণমূল সরকার বা রাজ্যের সরকার বা অভিষেকরা সব মেনে নেবে। এতদিন পর্যন্ত আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জিরা নরেন্দ্র মোদীর কোনো কথাই শুনতে চাইতেন না, যা বলতেন সব কিছুই উল্টো বলতেন, যা করতেন নরেন্দ্র মোদীর সবই খারাপ ছিল, মানে কোনো কাজই ভালো ছিল না নরেন্দ্র মোদীর। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেকরা এমন কথাই বলতেন। কিন্তু এবার abhishek banerjee সরাসরি বলছেন নরেন্দ্র মোদী বা কেন্দ্র সরকার যা সিদ্ধান্ত নেবেন তা আমরা মেনে নেব। নেপালে যে উত্তেজনা তৈরি হয়েছে তার ফলে নেপাল এবং পশ্চিমবঙ্গ বর্ডারে তো অনেক অশান্তি হতে পারে, সেক্ষেত্রে কেন্দ্র সরকার বেশ কিছু সিদ্ধান্ত নিতে পারে, সেখানে প্রচুর সেনা মোতায়েন করতে পারে, মানে বড় কিছু করতে পারে। এবার abhishek banerjee বলছে দেশের স্বার্থে কেন্দ্র সরকারের সমর্থন তারা করবে, কেন্দ্র সরকার যা বলবে তাই করবে। আসলে ভয়টা তো অন্য কোথাও, নেপালের মতো যদি বাংলায় কোনো রকম কিছু তৈরি হয়ে যায়, তাই কেন্দ্র সরকার যদি সেটা আটকে দেয় বর্ডারে তাহলে তো ভালোই। তাই ভয় বললেও চলে, ভয়েই ভয়েই এবার নরেন্দ্র মোদীর গুণগান গাইছে বা নরেন্দ্র মোদী যা বলবে তাই মেনে নেবে অভিষেকরা। এই প্রথম শুনলাম।